সো গাইজ দেখেন আজকের ভিডিওটা একটা স্পেশাল। দেখেন এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি তেলাপোয়া মাছের বড় মাথা। অনেকদিন পরে যাবো তার কি মাথা দিয়ে ভাত খাবো, এই যে দেখেন। তো ফার্স্ট টাইমে আর কি আজকে ডাউল দেয় না আর কি, আজকে ভাজে দিছে, তো এটা দিয়ে আমি শুরু করবো আর কি। যেতে ভাবে খেতে হবে, বিসমিল্লাহ। তারপরে এই যে এই যে হচ্ছে মাথা, আলহামদুলিল্লাহ অনেকটা মজা আছে। এখানে আছে আলু আছে, আলু আমার খুব পছন্দের জিনিস। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার পটল, আমাদের ফরিদপুরে ভাষা পটল বলে থাকে, অন্য জায়গায় কি বলে আসলে ভাই আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সেটা কি বলে। হুম, তরকারিটা আলহামদুলিল্লাহ অনেকটা মজা হয়েছে, দেখতে পাচ্ছেন। মাছ মাথা অসাধারণ হয়েছে। ভাতের সাথে আলু আমি আবার আলাদা খাই, দেখছেন, মানে আলু আমি ওইভাবে খাইতে পারি না আর কি, আলাদা খাই। অনেকে আছে না ভাতের সাথে একসাথে মিক্স করে আমি সেগুলো খাইতে পারি না। হ্যাঁ।